একজন সাধু জঙ্গলের মাঝে বিশ্রামরত অবস্থায় ছিলেন। তখন ওনার পায়ে এসে একটা কাঁকড়া বিছে কামড়ে দেয়। উনি তাড়াহুড়ো করে কাঁকড়া বিছেটাকে আলতো করে সরিয়ে দিয়ে ওনার ওই ক্ষত জায়গাটাই দেখতে থাকেন যে কতটা ক্ষতবিক্ষত হয়েছে। এই ঘটনাটা দেখে একটা বিষধর সাপ। তখন ওই বিষধর সাপটা এসে সাধুকে জিজ্ঞাসা করে যে আচ্ছা, ওই যে কাঁকড়া বিছেটা আপনাকে এত জোরে ডাঙ্ক মারলো, এত জোরে কামড়ে দিল, আপনি ওই কাঁকড়া বিছেটাকে আলতো করে সরিয়ে দিয়ে নিজের ক্ষত জায়গাটা দেখতে লাগলেন, কিন্তু আপনি ওই কাঁকড়া বিছেটাকে কিছু করলেন না। আপনি চাইলেই কাঁকড়া বিছেটাকে মেরে ফেলতে পারতেন, আপনি চাইলেই কাঁকড়া বিছেটার হাত পা কিংবা ওর ওই বিষাক্ত হুলটাও ছিঁড়ে ফেলতে পারতেন, কিন্তু আপনি সেটা করলেন না কেন? তখন সাধুটা বলল, দেখো, আমরা হচ্ছি মানুষ, পৃথিবীতে যত ধরনের প্রাণী আছে সবার থেকে শ্রেষ্ঠ প্রাণী। তাই মানুষের মধ্যে একটা পরম ধর্ম থাকা উচিত, সেটা হচ্ছে অহিংসা। কাঁকড়া বিছেটা তার নিজের ধর্ম পালন করেছে, সে কামড়ে দিয়েছে, তার কোনো রকম সমস্যা হয়েছিল তাই। কিন্তু আমাকে বোঝা উচিত যে আমি একজন মানুষ, আমি ওর থেকে অনেক শক্তিশালী, তাই সবাইকেই আমি মেরে দেব, ছিঁড়ে দেব, ফেলে দেবো এমনটা কিন্তু করা উচিত নয়। তাই আমি কাঁকড়া বিছেটাকে আলতো করে সরিয়ে দিলাম। এখন ওটা বলে সাধুটা ওখান থেকে চলে গেলেন। সাপটা এটা দেখে যথেষ্ট ইন্সপায়ার হলো। সাপটা মনে করলো, আচ্ছা তাহলে আমি হয়তো মানুষ নয়, কিন্তু আমার মধ্যেও এরকম একটা অহিংসা পরম ধর্ম এটা থাকা উচিত। হঠাৎ একদিন কি হলো, সাপটা জঙ্গলের মাঝে ছিল, কিছু মানুষজন এসে সাপটাকে লাঠি করে মারধর করতে লাগলো। তিনজন চারজন সবাই মিলে লাঠি করে কেউ এদিকে খোঁচাচ্ছে, কেউ ওদিকে খোঁচাচ্ছে, কেউ মারছে, কেউ লেজ ধরে টানাটানি করছে, কেউ আবার ছোট ছোট ঢিল ছুটছে। এখন সাপটা সাধুটার ওই ঘটনাটা মনে করে ওই মানুষগুলোকে কিচ্ছু করলো না, বরং নিজের প্রাণ বাঁচিয়ে ওখান থেকে চলে গেল। এখন সাপটার গায়ে অনেক ক্ষতবিক্ষত হয়েছে। হঠাৎ ওই ক্ষতবিক্ষত অবস্থায় সাধুটার দেখা সাপটা আবার একদিন পেল। সাধুটাই নিজে থেকে জিজ্ঞাসা করলো যে তোমার শরীরে এত ক্ষতবিক্ষত দাগ কেন? তখন সাপটা সাধুকে বলল যে আপনিই তো শিখিয়েছিলেন যে অহিংসা পরম ধর্ম, আমাকেও কিছু মানুষ এরকম মারধর করছিল, কিছু মানুষ ঢেলা ছুটছিল, কিছু মানুষ আমার লেজ ধরে টানাটানি করছিল, কিছু মানুষ আমাকে খুব বিরক্ত করছিল, কিন্তু আমি তাদেরকে কিচ্ছু করিনি, আমি তাদেরকে ছোবলও মারিনি, আমি সেখান থেকে কোনো রকম পালিয়ে এসেছি। সাধুটা বলল, এই যে তোমার মধ্যে অহিংসা পরম ধর্মটা ঢুকেছে এটা সত্যি খুব ভালো, কিন্তু যখন তোমার সাথে বারবার এরকম হচ্ছে তখন তুমি তাকে ছোবল মারো কিংবা না মারো, কিন্তু ফোঁস করে ওঠাটা খুব দরকার। কারণ যারা তোমার সাথে এমনটা করছিল তারা মানুষ, তারা শ্রেষ্ঠ জীব, তুমি মানুষের নিচে আছো।
এখন মানুষে মানুষেও যদি এরকম হয় তাহলে কি করা উচিত? এটাই থাম্বনেলে আমি বলেছিলাম যে মুখের ওপর যদি জবাব দিতে না পারো তাহলে তোমার কি করা উচিত। গল্পটা থেকে যেটা বুঝতে পারলে সেটা হচ্ছে প্রথমেই আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আমরা প্রথমবার কিছুটা মেনে নেব, অ্যাডজাস্ট করব, জেনে নেওয়ার চেষ্টা করব কেন তুমি আমার সাথে এমনটা করছো, কিন্তু প্রতিবার নয়। ইয়েস, প্রতিবার নয়। যদি ঘরের কোনো মানুষজন, আমার হাজবেন্ড, ওয়াইফ, বয়ফ্রেন্ড, গার্লফ্রেন্ড, পরিবারের কোনো মানুষজন কেউ যদি বারবার আমার সাথে খারাপ ব্যবহার করে এবং আমি যদি তাকে ভালোবাসি, আমি চাইছি না তাকে আঘাত করতে, তাহলে আমার কি করা উচিত? ওই সাধুটা সাপটাকে যেটা বলেছিল সেটা করা উচিত। হয়তো আমি তাকে আঘাত করার জন্য বা মেরে ফেলার জন্য ছোবল মারবো না, কিন্তু ফোঁস করে ওঠাটা অত্যন্ত দরকার। যদি সাপটা ফোঁস করে উঠতো তাহলে সেই ফোঁসের ভয়ে ওইখান থেকে মানুষগুলো চলে যেত, সাপটাকে খামোখা বিরক্ত করতো না। ঠিক তেমনভাবেই আমাদের অনেক সিচুয়েশন এমন থাকে যেখানে আমাদের কোনো দোষ থাকে না, আমরা জানি সেটা, আমাদের কোনো দোষ থাকে না, কিন্তু তবুও কিছু মানুষ থাকে যারা আমাদেরকে বারবার বিরক্ত করে। তখন যদি আমরা এটা বুঝি যে এই মানুষটাকে আমি আঘাত করতে পারবো না, কারণ আমি একে খুব ভালোবাসি, এ আমার বয়ফ্রেন্ড, এ আমার গার্লফ্রেন্ড, এ আমার হাজবেন্ড, এ আমার ওয়াইফ, হতে পারে ছেলে মেয়ে, হতে পারে শ্বশুরবাড়ির মানুষজন, হতে পারে নিজের পরিবারের মানুষজন, হতে পারে আত্মীয় স্বজন, হতে পারে বন্ধু বান্ধব, হতে পারে অফিসের কোনো কলিগ, হতে পারে অফিসের বস, কেউ না কেউ একজন হতেই পারে যে তোমার খুব কাছের, যে তোমার ক্লোজ, যে তোমার দরকারেও লাগবে, কিংবা যাকে তুমি আঘাত করতে চাও না, তাকে ছোবল মারার দরকার নেই, কিন্তু ফোঁস করে ওঠাটা দরকার। হয়তো তোমাকে খুব খারাপ খারাপ কথা শোনায় মাঝে মাঝে, তার মতো করে তার ল্যাঙ্গুয়েজে নোংরামো করার দরকার নেই, প্রথমবারের জন্য বলছি, কিন্তু তাকে একবার কড়া ভাষায় জবাব দেওয়াটা অত্যন্ত দরকার, না হলে কিন্তু মানুষ পেয়ে বসবে। কিন্তু তার সাথে এটাও মাথায় রাখতে হবে যে অহিংসা পরম ধর্ম, কিন্তু তার পরের লাইনটাও মাথায় রাখতে হবে ধর্ম হিংসা তদেব চ। প্রথমে আমরা একটু মেনে নেব, প্রথমে আমরা একটু অ্যাডজাস্ট করব, প্রথমে আমরা জেনে নেব কেন আমার সাথে খারাপ করছো, ঠিক আছে আমার যদি কোনো ভুল হয় তাহলে আমি শুধরে নেওয়ার চেষ্টা করব। যদি সামনের মানুষটা বলে যে না আমারই ভুল ছিল, আমি তোমাকে ফালতু ফালতু একটু ডিস্টার্ব করছিলাম, আর করবো না, সো ঠিক আছে, তখন কথা বাড়াবো না, তখন আমরা কিছু বলবো না। কিন্তু যদি বারবার কোনো একটা মানুষ আমাদের সাথে খারাপ করে তাহলে ফোঁস করে ওঠাটা অত্যন্ত দরকার, মুখের ওপর জবাব দেওয়াটা দরকার।
মুখের ওপর জবাব দেওয়াটা অত্যন্ত দরকার। কিন্তু তার মাঝেও আমাদেরকে এটা মাথায় রাখতে হবে যে সেই ব্যাপারটাকে নিয়ে যেন আমরা প্রচণ্ড পরিমাণে মাথার মধ্যে সবসময় যেন কথাগুলো ভাবতে না থাকি, এই কথাগুলো যেন সবাইকে বলে না বেরোই। কারণ বাড়ির যে সিচুয়েশনটা থাকে সেটা কিন্তু অনেক সময় অনেক রকম হয়। দেখা যায় যে যে মানুষটা আজকে তোমার খুব খারাপ খারাপ কথা বলছে সেই মানুষটা তোমাকে সত্যি ভালোবাসে, কিন্তু তার কোনো রকম মতিভ্রম হওয়ার জন্য, তার কোনো একটা বিষয় খুব খারাপ লাগার জন্য, বা হয়তো তোমার কোনো ভুলের জন্য, বা তার নিজস্ব কোনো দোষের জন্য সে তোমাকে খারাপ কথা বলেছে, খুবই খারাপ কথা বলেছে, মারধরও হয়তো করেছে, কিন্তু সে হয়তো তোমাকে দুদিন পর আবার ভালোবাসবে। হাজব্যান্ড ওয়াইফের মধ্যে তো এই জিনিসটা হতেই থাকে। তাই সবসময় একটা কথা মাথায় রাখতে হবে যে নিজের ঘরের যে ম্যাটারগুলো, ব্যাপারগুলো, সেগুলো যেন বাইরে না চলে যায়, ঘরের মধ্যেই যেন সীমিত থাকে। এবং কোনো একটা মানুষ বারবার যদি এরকম করে তাহলে একটু ফোঁস করে ওঠাটাও দরকার, এটাও মাথায় রাখতে হবে। যদি এই জিনিসটা তুমি করতে পারো, ব্যালেন্সটা করতে পারো, তাহলেই কিন্তু তোমার সংসারটা ঠিকঠাক থাকবে এবং টিকে থাকবে। এবং হাজব্যান্ড ওয়াইফের থেকে শুরু করে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড সব ধরনের রিলেশনে কিন্তু এটা ম্যাটার করে, ঠিক আছে? ব্যালেন্স রাখাটা খুব দরকার। কোনো সময় সে একটু রাগ দেখালো, ঠিক আছে, হয়তো কোনো না কোনো কারণে মাথা খারাপ হয়ে আছে, তুমি মেনে নাও। হয়তো তোমার ভুলের জন্য সে রাগ দেখাচ্ছে, ঠিক আছে, মেনে নাও। আবার এটাকেও মাথায় রাখতে হবে যে তোমার যখন রাগ হবে, তুমি যখন রাগ দেখাচ্ছ সেও যেন মেনে নেয়, তবেই কিন্তু সম্পর্কটা ঠিক থাকবে। তাই নিজে যখন ভিডিওটা দেখছো, ভিডিওটা দেখার সাথে সাথে এই ভিডিওটা শেয়ার করে দাও, তোমার হাজব্যান্ডকে, ওয়াইফকে ডেডিকেট করো, কিংবা বয়ফ্রেন্ডকে, গার্লফ্রেন্ডকে, বা পরিবারের সেই মানুষটাকে ডেডিকেট করো যে মানুষটার জন্য তুমি বিরক্ত হয়ে গেছো, যে মানুষটা তোমাকে বারবার আঘাত করার চেষ্টা করে, ঠিক আছে? তুমি যদি এটা করতে পারো, ব্যালেন্সটা ঠিক রাখতে পারো, কোনো সময় রাগ করলে, কোনো সময় ফোঁস করলে, কোনো সময় আবার চুপ থাকলে, এই জিনিসটা সিচুয়েশন অনুযায়ী, তোমার পার্সোনাল সিচুয়েশন অনুযায়ী তুমি যদি ঠিক রাখতে পারো, তবেই কিন্তু একটা সম্পর্ক, একটা পরিবার, একটা পুরো সংসার টিকে থাকবে, ভালো থাকবে। তো আশা করি ভিডিওটা বুঝতে পেরেছো। ভিডিওটা বুঝতে পারলে অবশ্যই লাইক করো। এই বিষয়ে তোমার মতামত কি নিচে কমেন্টে জানাও। এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দাও নেক্সট ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আজকের মতো এটুকুই, tata, take care, thank you, ভালো থেকো, ভালো রেখো।